আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ধরো তুমি বলতে চাও যে তোমার কাছে একটি কলম আছে, তাহলে তুমি কিভাবে বলবে আরবি ভাষায়? এর জন্য খুবই সুন্দর এবং খুবই ভালো একটি নিয়ম আছে। মাত্র ছয়টা শব্দ যদি তুমি মুখস্থ করো, আমার একটি কলম আছে, তার একটি কলম আছে, আমাদের কলম আছে, তোমাদের কলম আছে, এরকম সবকিছুই বলতে পারবা। তো লক্ষ্য করো, এখানে দেওয়া আছে কি লি। লি মানে আমার আছে। এখন যদি আমি বলি আমার একটি বই আছে, লি কিতাবুন মানে আমার একটি বই আছে। তারপরে দেওয়া আছে কি লাকা মানে তোমার আছে, তোমার আছে। এখন তুমি যদি বলতে চাও যে লাকা কলামুন, তোমার একটি কলম আছে, তাহলে তোমার এই বলাটা সঠিক হবে। তোমার একটি ব্যাগ আছে, এটা তুমি কিভাবে বলবে? লাকা হাকিবাতুন, তোমার একটি ব্যাগ আছে। এরকম করে ছয়টা শব্দ আছে, দেখো লক্ষ্য করো, একদম সহজ। লি আমার আছে, লাকা তোমার আছে, লাহু তার আছে, লানা আমাদের আছে, লাকুম তোমাদের আছে, লাহুম তাদের আছে। তো তোমরা যারা পরীক্ষার খাতায় লিখতে চাও তারা খুব সুন্দরভাবে এই স্ট্রাকচার ফলো করতে পারো। আবার যারা কথাও বলতে চাও তারাও এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মুখস্থ করে নাও। ভিডিওটা বারবার দেখে হলেও মুখস্থ করে নাও। আরবি ভাষায় এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পড়া। তো আবার আমি বলে দিচ্ছি, আমি উদাহরণ সহ এখন বলছি। লানা, লানা দিয়ে যদি বলি আমাদের একটি বাড়ি আছে, লানা দারুন, লানা দারুন আমাদের একটি বাড়ি আছে। লাকুম তোমাদের একটি গাড়ি আছে, লাকুম সাইয়ারাতুন তোমাদের একটি গাড়ি আছে। লাহুম, লাহুম দিয়ে কি বলা যায়? তাদের একটি গড় আছে। লাহুম হুজরাতুন, লাহুম বাইতুন তাদের একটি গড় আছে। লাহু, লাহু দিয়ে কি বলা যায়? তার একটি সাইকেল আছে। লাহু দাররাজাতুন তার একটি সাইকেল আছে। তো আমরা এইভাবে প্রত্যেকটা উদাহরণ বের করার চেষ্টা করব। তো ক্লাসটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাও, এবং সামনে তোমাদের কি সমস্যা আছে সেই সমস্যাগুলো কমেন্ট বক্সে জানাও, অথবা আমাকে মেসেজ করো, বলো, আমি তোমাদেরকে খুব সুন্দর করে সমাধান বের করে দেব। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।